খারাপ খারাপ বৌমা,
বাবা বাবা, এটা কি করতেছেন বাবা? বাবা আপনি আমার ছেড়ে দেন।
বাবা!
চরিত্র সমস্যা অত সব।
এই বৌমা বসো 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 বসো।
বাবা আপনি আবার আমার হাত ধরে টানাটানি করতেছেন কেন?
কাজের মেয়ে যখন আনবা না তাহলে তোমার সাথে এই কাজটা শেষ দিয়ে দিই,
C C C C, I high high, আপনি
তাহলে কাজের মেয়ের কাজটা তোমার দিয়ে সারুম আমি। আমার এখন মনের খায়েশটা তোমার দিয়ে মিটাম আমি। বৌমা
বাবা বাবা এটা কি করতেছে?
বৌমা খারাপ, এখন বাড়ি পুরা নিলিবিলি। বৌমা
আরে কই, তাড়াতাড়ি আসো, ব্যাগটা নিয়ে আসো, অফিসে সময় হয়ে গেল তো।
হ্যাঁ আসছি তো, এই তো, এই তোমার ব্যাগ।
এই শোনো, আমি কই, আমার একটু আসতে আজকে দেরি হবে। আর বাবার দিকে একটু খেয়াল করো, বাবার একটু ঔষধ পানি ঠিক মতো খাওয়াই, বুঝছো?
দেখো আমি তোমার বাবার ওষুধ পানি কিচ্ছু খাইতে পারবো না। আমার কথা শোনো, তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো।
বাট কি বলছো তুমি?
তোমার হ্যাঁ
আমার বাবাকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো?
অবশ্যই তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা। আমি তোমার বাবার সেবা যত্ন করতে পারবো না, এবং কি তোমার বাবা এই বাড়িতে থাকুক সেটা আমি চাই না।
সেটা কখনো সম্ভব না। আমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে পারবো না। প্রয়োজন হলে আমি তোমাকে ডিভোর্স দেবো, তারপর আমার বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে পারবো।
তুমি আমাকে ডিভোর্স দিতে পারবা, তোমার বাবাকে তো আর ডিভোর্স দিতে পারবা না। তোমার বাবার চরিত্রটা জানে আমার কাছে কেমন লাগছে। তোমার
চুপ! আমার বাবার চরিত্র নিয়ে কথা বলবা না। আমার বাবা আমার জন্মদাতা পিতা, তারও ঔরসে আমি জন্ম নিচ্ছি, তাকে আমি ভালো করে চিনি। আর তাছাড়া এ ধরনের কথা তুমি বলতে পারো না।
বলতে পারো না, সে আমার দিকে নজর দিচ্ছে।
চুপ করো,
আবার কেন চুপ করব?
একবারে ফালতু কথা বলবা না।
ফালতু কথা তাই না? তোমাকে আমি কোন দিনে একটা কথা বলে শোনাতে পারছি বলো? বলো তুমি।
আমার মাথার ভিতরে লাগতেছে। এই জামানাটা এমনই, পতির বউরা তার শ্বশুরের ঠিকঠাক মতো দেখতে পারে না, শ্বশুর তার কাঁধের বোঝা হয়ে যায়। আজকে যদি তোমার বাপ হতো, তোমার মা হতো, তাহলে কোনো সমস্যা হতো না।
আমার বাপ মা তোমার বাপের মতন না,
আর চুপ করো একবারে। আমার বাপও যা, তোমার বাপও তা।
তাই বলে তোমার বাপের মতো চরিত্র খারাপ না আমার বাপের।
আর চরিত্র নিয়ে একটা কথা বলবা না।
তোমার বাপে যা করছে আমি তাই বলছি।
আমি অফিসে যাচ্ছি এখন, না হলে কিন্তু এখন এই মুহূর্তে কাজে ডেকে তোর আমি তালাক দিয়ে যেতাম।
এটুকুই আছে তোমার ক্ষমতা আমাকে তালাক দেওয়ার। তারপর নিজের বাপ যে কি করতেছে সেদিকে তো তোমার খেয়াল নেই। তবে হ্যাঁ খেয়াল হবে যেদিন একটা অঘটন ঘটবে এই ঘরের ভিতরে, মান সম্মানও যাবে আর বউও হারাবে, সেদিনই বুঝবে। যত সব।
তা ফুলি ফুলি, ও ফুলি রে তো বৌমা তারা দিছে। ইস রে, ফুলি যখন আসিল তখন আমার কত আনন্দ লাগতো রে। ফুলি যখন আসিল তখন কি আরামটা না আসিল রে। ফুলি ওখানে ঘর মুছতো, দেখতে কত সুন্দর লাগতো। ফুলি কাপড় ধুতো, দেখতে খুব সুন্দর লাগতো। দেখি ফুলির মতন আর একটা ভাই আন। এ বোমা, বোমা, এ বোমা, একটু এখানে আসো তো।
জি বাবা। হ্যাঁ বলুন,
বৌমা বলছিলাম আমার তো খুব কাপড় চোপড় ধুইতে কষ্ট, তো ফুলিরে তো তুমি নিজের ইচ্ছাকৃত ভাবে তাড়াই দিলা, একটা নতুন কাজের লোক রাখলে হয় না?
কিসের জন্য এই বাড়িতে কাজের লোক রাখবো?
না তোমার কাজ কাম করতে অনেক কষ্ট হয় তাই আর কি কইছিলাম একটা কাজের মেয়ে, ফুলিরে তো তুমি নিজের ইচ্ছাকৃত ভাবে খেদাইলা,
বাবা শুনেন, আমার কষ্ট হয় নাকি আপনার কষ্ট হয়?
এটা তুমি কি বললা?
যেটা সত্য সেটা বলছি বাবা।
তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না আমি।
শোনেন বাবা, ফুলিকে আমি এই বাড়ি থেকে নিজের ইচ্ছায় তাড়াইছি ঠিক আছে, কিন্তু আপনি ফুলের দিকে যেভাবে নজর দিতেন মানে নেগেটিভ মনে হতো, এজন্যই তো আমি ফুলিকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি।
এটা তুমি,
কোনো মেয়ে মানুষ এই বাড়িতে আসবে না, কোনো কাজের ছেড়ে এই বাড়িতে আসবে না। আমার নিজের কাজ আমি একা করবো, আপনার কাজ আপনি করবেন, কোনো কাজের মেয়ে আমি এই বাড়িতে রাখবো না।
ও তাহলে এটা তোমারই পরিকল্পনা ভাবে তুমি ফুল রেখে দিয়েছো বাড়ি থেকে।
সেটা তো আপনি ভালো করেই জানেন।
একটা কাজের মেয়ে আনলে তো ভালোই তো।
কোনো মেয়ে আসবে না এই বাড়িতে বাবা।
তুমি তো একটা মেয়ে, তাহলে তুমিই বসো, তুমিই বসো, তোমার সাথেই কথা বলি তাহলে।
এটা কি করতেছেন? আর বাবা এটা কি করতেছেন আপনি? কি কথা বলবেন আপনি আমার সাথে? আপনার যে চোখে নজর খারাপ সেটা আমি অনেক আগেই বুঝতে পেরেছি, এজন্য কাজের মেয়েটাকে তাড়াইছি।
ও
আপনার ছেলের কাছেও আমি বিচার দিয়েছি, এবার আসুক।
দেখো দেখো, বউ মারা গেছে 20 বছর, আমি যে একটা ছেলে মানুষ কিভাবে থাকি।
সি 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 বাবা, এসব আপনি কি বলছেন? আমি আপনার ছেলের বউ, আর একটা ছেলের বউর সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি আপনি ভুলে গেছেন? আপনার চুল দাড়ি তো পেকে গেছে, আপনার বুদ্ধি হয়নি?
20 বছর হয়েছে বউ মারা গেছে, আমি কিভাবে থাকি তুমি বুঝো না। এখন বাড়িটা পুরা ফাঁকা, খালি তুমি আর আমি জানো, বাকি কেউ জানবো না। পোলার কাছে কিছু কইও না তুমি।
আবারও সেই কথা আপনি বলতেছেন। আসলে আপনি কি বাবা?
ফুলি থাকলে আমার কত সেবা যত্ন করতো, তুমি তো আর আমার সেবা যত্ন করো না।
আমি আপনার সেবা যত্ন জীবনেও করবো না, আপনার চরিত্র সমস্যা অত সব।
এই বৌমা বসো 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 বসো।
বাবা আপনি আবারও আমার হাত ধরে টানাটানি করতেছেন কেন?
কাজের মেয়ে যখন আনবা না তাহলে তোমার সাথেই কাজটা শেষ দিয়ে দিই,
C C C C, I high high, আপনি
কিছুই করার নাই। আমার মনের দুঃখটা তুমি বুঝো না। এখন তোমার সাথে আমি যা করবো, একটা কাজের মহিলাই না আমি ভালোভাবে রাখতে পারি না। আমার এখন মনের খায়েশটা তোমার দিয়ে মিটাবো আমি। বৌমা
বাবা বাবা এটা কি করতেছে?
বৌমা খারাপ, এখন বাড়ি পুরা নিলিবিলি। বৌমা
বাবা এটা আপনি কি বলছেন? আপনার আমি বারবার বলছি এই বাড়িতে কোনো কাজের মেয়ে থাকবে না, কোনো কাজের মেয়ে রাখবো না, আপনার বোঝেন না?
ও তাহলে কাজের মেয়ের কাজটা তাহলে তোমার দিয়ে শোনো।
বাবা এটা কি করতেছেন?
শোনো, ওই কাজের মেয়েটা আমার খুব খেয়াল রাখতো, তুমি তো আমার খেয়াল রাখো না। তাহলে অনেক কাজের মেয়ে যখন তুমি রাখবাই না, তাহলে কাজের মেয়ের কাজটা তোমার দিয়ে সারো আমি।
বাবা এটা কি করতেছেন?
তারাও খারাও খারাও বৌমা।
বাবা বাবা এটা কি করতেছেন? বাবা বাবা আপনি আমাকে ছেড়ে দেন।
বাবা
কি রে বাজান, তুই নবাব পিসে গেলি বাজান?
ছি ছি বাবা ছি, লজ্জা করছে না কথা বলতে আমার সাথে? এসব আমি কি দেখলাম বাবা?
তো তোমাকে আমি কতবার বলছি যে বাবা এরকম এরকম করতেছে, তুমি কোনো কথা আমার কান দাও নাই, তুমি আরো আমাকে বলছো তোকে আমি তালাক দেবো। আজকে দেখো তোমার বাবার চরিত্রটা নিজের চোখে দেখো।
ছি বাবা ছি, আমি ভাবতে পারিনি তুমি এতটা নিচ, এতটা জঘন্য,
দেখো এইখানে বাবার সাথে একসাথে থাকা একেবারেই সম্ভব হবে না। তুমি আমাকে নিয়ে যদি ভাড়া বাসায় থাকো তাহলে আমি থাকবা না, আমি আমার বাবার বাড়িতে চলে যাব।
এত খারাপ, এতটা জঘন্য। আগে যদি জানতাম আসলে কি জানো, এখন আমার মনে হচ্ছে যে আসলে তোমার ঔরসে জন্ম না নিয়া আমি যদি একটা কুকুর বিড়ালের ঔরসে জন্ম নিয়ে কুকুর বিড়াল হইতাম, তাও আমার জন্মটা সার্থক হইতো। কারণ তোমার মতো চরিত্রহীন যে কিনা নিজের বৌমা নিজের মেয়ের মতো তার দিকে কোন নজর দিতে পারে, সে আর কতটা ভালো হইতে পারে। এখন আমার নিজেকে মনে হচ্ছে জন্মটাই যেন আজন্ম পাপ। তুমি কথা বলবে না আমার সাথে, আমার স্পর্শ করবে না। আমি এখন এই মুহূর্তে আমার বউরে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব। তোমার বাড়ি না, তোমার বাড়িতে তুমি থাকো, আর এই বাড়িতে তুমি অসুখে রোগে ভোগে পচে গুইলা মরলেও আমি তোমার মাটি দিতেও আসবো না।
এ চলো তো,
তোমার শরীরে যদি পোকো পড়ে তাও আসবো না। শোনো, যেদিন তোমার এই অবস্থা হবে না, ধুকে ধুকে তুমি মরবা, তোমার আত্মীয় স্বজন, তোমার ছেলে ছেলের বউ কাছে না থাকবে, আত্মীয় স্বজনের যন্ত্রণা তুমি বুঝবা, ধুকে ধুকে মরবা, যে পাশে কেউ থাকার যন্ত্রণা বুঝবা। আর তখন বুঝবা যে চরিত্র খারাপ হইলে কতটা যন্ত্রণা হয়, বুড়া বয়সে চরিত্র খারাপ হইলে তার জীবনটা কিভাবে ধুকে ধুকে মরে। আসো আসো, না না,
চলো
বাবা,
এক মুহূর্ত, একবার চোখ, কোনো কথা কবা না, মরো এনে বসে তুমি আসো।
চলো।
কি ভুলটা না করলাম। এখন আমি এত ওর বাড়িতে একলা থাকবো কিভাবে? আমি যা ভুল করছি, আল্লাহ তুমি আমার ক্ষমা করো আল্লাহ। আমি এখন কয়েকদিন ভিতরে তাবলিগ জামাতে চলে যাবো, আল্লাহ তুমি আমার মাফ করো আল্লাহ। আল্লাহ রে, কি ভুলটা করছি। যদি নামাজ রোজা কিছু পড়ি নেই কা, যদি নামাজ পড়া রোজা পড়তাম তাহলে আমার চরিত্রটা এত খারাপ হইতো না, আমার বৌমা আজকে আমার ছেড়ে যাইতো না, আমার পোলা আজকে আমার ছেড়ে যাইতো না। আল্লাহ আল্লাহ রে, কি ভুলটা করলাম। আমি তাবলিগ জামাতে যাবো, দেখি আল্লাহ আমার মাফ করে নাকি।